দূরত্ব ও উচ্চতা এই অধ্যায়টির সৃজনশীল প্রশ্ন সমাধান করার চেষ্টা করব। দেখো, তোমাদের জন্য একটি প্রশ্ন লিখে রেখেছি। একটি গাছ ঝড়ে এমনভাবে ভেঙে গেল যে ভাঙ্গা অংশ দণ্ডায়মান অংশের সাথে তিরিশ ডিগ্রি কোণ করে গাছের গোড়া থেকে বিশ মিটার দূরে মাটি স্পর্শ করে। কতে বলা হয়েছে উদ্দীপকের তথ্যানুসারে চিত্রটি আঁকো ও ব্যাখ্যা করো। তাহলে চলো উদ্দীপকের তথ্যানুসারে চিত্রটি আঁকার চেষ্টা করি। আবার দেখো, একটি গাছ ঝড়ে এমনভাবে ভেঙে গেল যে ভাঙ্গা অংশ দণ্ডায়মান অংশের সাথে তিরিশ ডিগ্রি কোণ করে গাছের গোড়া থেকে বিশ মিটার দূরে মাটি স্পর্শ করে। আমরা মনে করলাম একটি গাছ একটি গাছ ঝড়ে এমনভাবে ভেঙে গেল যে আমরা ধরে নিলাম ওই জায়গাটিতে ওই বিন্দুতে ভেঙে গেল। তাহলে যদি ওই বিন্দুতে ভেঙে যায় তাহলে ভাঙ্গা অংশটি কোন দিকে পড়বে? হয় ওই দিকে পড়বে, না হয় এদিকে পড়বে। ধরে নিলাম আমরা ভাঙ্গা অংশটি এদিকে পড়লো। ওই বিন্দুতে গাছটি ভেঙেছিল এবং ওই যে উপরের অংশটি ওইটি ওইদিকে পড়েছে। তাহলে একটি গাছ ঝড়ে এমনভাবে ভেঙে গেল যে ভাঙ্গা অংশ দণ্ডায়মান অংশের সাথে, ওইটা এখন আমাদের দণ্ডায়মান অবস্থায় রয়েছে। এই ভাঙ্গা অংশটি দণ্ডায়মান অংশের সাথে থার্টি ডিগ্রি কোণ উৎপন্ন করে, মানে তিরিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে। এখানে হবে আমাদের তিরিশ ডিগ্রি। তিরিশ ডিগ্রি কোণ করে গাছের গোড়া থেকে, গাছের গোড়া হলো এই বিন্দুটি, গাছের গোড়া থেকে বিশ মিটার দূরে মাটি স্পর্শ করে। তাহলে ভাঙ্গা অংশটি মাটিতে স্পর্শ করছে গাছের গোড়া থেকে বিশ মিটার দূরে, তাহলে ওইটা হবে আমাদের বিশ মিটার। তাহলে আমরা এখন নাম দিয়ে দিই, ওইটা এ, ওইটা বি, এটা ডি এবং ওইটাকে দিয়ে দিই সি, এবং সম্পূর্ণ গাছ আমাদের এটা, ওইটাকে ধরে নেই এইচ। এ থেকে বি পর্যন্ত ওইটা যদি আমাদের সম্পূর্ণ গাছ হয় এবং গাছটি ভেঙেছিল সি বিন্দুতে, তাহলে গাছের উপরের অংশটি হলো এটি। সম্পূর্ণটা যদি এইচ হয় তাহলে এ সি এর দূরত্ব কত হবে? যদি আমরা এইচ থেকে বি সি বাদ দিয়ে দেই তাহলে তো আমরা এসি পেয়ে যাব। এ বি থেকে যদি আমরা বি সি দূরত্বটি বাদ দিয়ে দেই তাহলে আমরা এসি পেয়ে যাব। ওইটাকে ধরে নিই আমরা এক্স, তাহলে ওইটা কত পাবো? সম্পূর্ণ এ বি, এ থেকে বি পর্যন্ত দূরত্ব হলো এইচ, এইচ থেকে আমরা যদি বি সি এর দূরত্ব এক্স বাদ দিয়ে দেই, এইচ মাইনাস এক্স, তাহলে ওইটা হবে আমাদের এইচ মাইনাস এক্স। আবার একটু বোঝার চেষ্টা করো, সম্পূর্ণ গাছের দৈর্ঘ্য হলো এইচ, এ থেকে বি পর্যন্ত এতটুকু হলো আমাদের এইচ। এখন আমাদের বের করতে হবে এই যে উপরের অংশটি, ওই অংশটি মানেই হলো সি ডি। উপরের অংশটি তো ভেঙে এদিকে পড়েছে, তাহলে এসি যেই কথা সিডি একই কথা। ওইটা যদি এ বি যদি সম্পূর্ণ গাছ হয়, তাহলে এ বি থেকে যদি আমরা বিসি বিয়োগ করে দেই তাহলে আমরা আলটিমেটলি পেয়ে যাব এসি। আর এসি যেই কথা সিডি একই কথা। এসি এর দূরত্ব বের হলো এইচ মাইনাস এক্স, তার মানে আমরা সিডি এর জায়গায়ও এইচ মাইনাস এক্স লিখে দিতে পারি। এখন আমরা ওইটার ব্যাখ্যাটুকু লিখে দিব। মনে করি যেভাবে চিত্রটি আমরা এঁকেছি ওইভাবে আমাদের মতো করে ব্যাখ্যাটুকু লিখে দেব। মনে করি সম্পূর্ণ গাছের দৈর্ঘ্য, মনে করি সম্পূর্ণ গাছের দৈর্ঘ্য A B equal to H, A থেকে বি পর্যন্ত ওইটাকে আমরা ধরে নিয়েছি এইচ। যেহেতু ওইটা উচ্চতা এইচ দ্বারা প্রকাশ করলাম, কারণ হাইট মানেই হলো উচ্চতা, হাইটের এইচ ব্যবহার করলাম আর কি। মনে করি সম্পূর্ণ গাছের দৈর্ঘ্য A B equal to H, A থেকে বি পর্যন্ত এইচ আমরা ধরে নিলাম। গাছটি B C equal to X metre উচ্চতায় ভেঙে গিয়ে সম্পূর্ণ বিচ্ছিন্ন না হয়ে ভাঙ্গা অংশ দণ্ডায়মান অংশের সাথে কোণ B C D equal to তিরিশ ডিগ্রি উৎপন্ন করে। যেহেতু ওই জায়গাটিতে কোণ উৎপন্ন হয়েছে, তাই আমরা কোণ লেখার সময় বি সি ডি এরকম লিখব। যদি ওই জায়গাটিতে কোণ উৎপন্ন হতো তাহলে আমরা লিখতাম সি ডি বি। গাছের গোড়া থেকে বিশ মিটার দূরে মাটি স্পর্শ করে। চলো ক নম্বর প্রশ্নটি আবার বোঝার চেষ্টা করি। ক নম্বর প্রশ্নে বলা হয়েছে উদ্দীপকের তথ্যানুসারে চিত্রটি আঁকো ও ব্যাখ্যা করো। উদ্দীপকটি লক্ষ্য করলে আমরা দেখতে পাই যে একটি গাছ জোরে এমনভাবে ভেঙে গেল যে ভাঙ্গা অংশ দণ্ডায়মান অংশের সাথে থার্টি ডিগ্রি কোণ করে গাছের গোড়া থেকে বিশ মিটার দূরে মাটি স্পর্শ করে। আমরা মনে করলাম এ বি একটি গাছ, গাছ যেহেতু সোজা দাঁড়িয়ে থাকে তাহলে আমরা সোজা একটা রেখা কল্পনা করে ওইটাকে গাছ ধরে নিলাম। এ বি, এ বি কে আমরা এইচ ধরে নিলাম, যেহেতু উচ্চতা হাইট, হাইটের এইচ, এ বি কে আমরা এইচ ধরে নিলাম। এখন তারা বলছে যে জোরে এমনভাবে ভেঙে গেল যে ভাঙ্গা অংশ দণ্ডায়মান অংশের সাথে, ওই গাছটা এমনভাবে ভেঙে গেল যে আমরা ধরে নিলাম এই সি বিন্দুতে গাছটি ভেঙে গেছে, তাহলে উপরের যে অংশটা আছে ওইটা নিচের দিকে পড়ে যাবে, হয় এদিকে পড়বে না হয় এদিকে পড়ে যাবে। তারা বলছে ভাঙ্গা অংশ দণ্ডায়মান অংশের সাথে থার্টি ডিগ্রি কোণ উৎপন্ন করে। আমরা ধরে নিলাম উপরের যে অংশটি ভেঙেছিল ওইটা ওইদিকে পড়ে গিয়েছে, এবং দণ্ডায়মান অংশের সাথে থার্টি ডিগ্রি কোণ, তার মানে তিরিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে গাছের গোড়া থেকে বিশ মিটার দূরে, গাছের গোড়া হলো এটা, গোড়া থেকে বিশ মিটার দূরে ওই ভাঙ্গা অংশটি মাটি স্পর্শ করেছে। তাহলে আমাদের উদ্দীপকের তথ্যানুসারে চিত্রটি আঁকা হলো। আমরা যেভাবে যেভাবে চিত্র আঁকলাম ওইভাবে ওইভাবে নিজের মতো করে বর্ণনাটুকু লিখে দিতে হবে। এখন দেখো খ নাম্বারে কি বলা হয়েছে, গাছটি কত মিটার উচ্চতায় ভেঙেছিল বের করো। তাহলে চলো খ নাম্বার প্রশ্নটি সমাধান করার চেষ্টা করি। আমাদের বের করতে হবে গাছটি কত উচ্চতায় ভেঙেছিল। সি বিন্দুতে গাছটি ভেঙেছিল আমরা ধরে নিয়েছিলাম। তাহলে বি থেকে সি এর দূরত্ব যদি আমরা বের করে নেই তাহলে গাছটি কত উচ্চতায় ভেঙেছিল তা বের করা হয়ে যাবে। তাহলে চলো ওইটা সমাধান করার চেষ্টা করি। তাহলে আমরা লিখব সমকোণী ত্রিভুজ বি সি ডি হতে পাই, ওইটা আমাদের ভূমি এবং ওইটা লম্ব, লম্ব এবং ভূমির সাথে সম্পর্কিত হলো tan theta, tan theta equal to লম্ব বাই ভূমি। টেন কোণ বি সি ডি লম্ব বাই ভূমি, লম্ব হলো বিডি, ভূমি হলো আমাদের সি বি অথবা বিসি। টেন কোণ বিসিডি এর মান হলো টেন বিসিডি কোণ বিসিডি এর মান হলো তিরিশ ডিগ্রি। বিডি, বিডি হলো কত? বিশ মিটার। বিসি এর মান এক্স আমরা দেওয়া নিয়েছি। তাহলে টেন থার্টি ডিগ্রি এর মান কত? টেন থার্টি ডিগ্রি এর মান আসবে one by root over three. ওই মানগুলো আমাদের মনে রাখতে হবে। টেন থার্টি ডিগ্রি এর মান হবে one by root over three, বিশ ডিভাইডেড বাই এক্স। তাহলে আমরা যদি আর গুণন করে দেই, ওয়ান আর এক্স এ গুণ, ওইদিকে ওইদিকে গুণ করব, ওইদিকে ওইদিকে গুণ করব। ওয়ান আর এক্স এ গুণ করলে এক্স, বিশ আর রুট ওভার থ্রি এ গুণ যদি করি বিশ root over three, X equal to বিশ রুট ওভার থ্রি। যদি আমরা ক্যালকুলেটর তুলে ইকুয়ালে প্রেস করি তাহলে তাহলে আমরা দশমিক আকারে মানটি পেয়ে যাব বিশ রুট ওভার থ্রি, চৌত্রিশ দশমিক ছয় চার এক, চৌত্রিশ দশমিক ছয় চার এক এত মিটার প্রায়। যেহেতু আমরা তিন গড় পর্যন্ত লিখেছি তাই আমরা প্রায় কথাটি লিখে দিব। সুতরাং গাছটি চৌত্রিশ দশমিক ছয় চার এক মিটার উচ্চতায় ভেঙেছিল।
এখন চলো গ নম্বর প্রশ্নটি সমাধান করার চেষ্টা করি। সম্পূর্ণ গাছটির দৈর্ঘ্য নির্ণয় করো। আমাদের সম্পূর্ণ গাছ হলো এ থেকে বি পর্যন্ত, that means H. H এর মান বের করতে হবে। ওই বাহু এবং ওই বাহু নিয়ে কাজ করলে হবে, অথবা ওই বাহু এবং ওই বাহু নিয়ে কাজ করলেই হবে। আমরা যে কোনোটা নিয়ে কাজ করতে পারবো। সমকোণী ত্রিভুজ বিসিডি হতে পাই, সমকোণী ত্রিভুজ বিসিডি হতে পাই, ওইটা ভূমি এবং ওইটা হলো অতিভুজ, আবার ওইটা হলো লম্ব, ওইটা হলো অতিভুজ। তাহলে লম্ব বাই অতিভুজ সাইন থিটা, আমরা জানি সাইন থিটা ইকুয়াল লম্ব বাই অতিভুজ। সাইন কোণ বিসিডি, বিসিডি লম্ব বাই অতিভুজ, লম্ব কত? লম্ব হলো আমার বিডি, অতিভুজ হলো সিডি। সাইন কোণ বিসিডি এর মান তিরিশ ডিগ্রি, বিডি এর মান বিশ মিটার, সিডি, সিডি, সি থেকে ডি এর দূরত্ব এইচ মাইনাস এক্স, সিডি যেই কথা এসি একই কথা, ওই অংশটি তো ভেঙ্গে এদিকে পড়েছিল, তাই সিডি এবং এসি একই কথা। সাইন থার্টি ডিগ্রি এর মান হবে ওয়ান বাই টু, বিশ divided by H minus X, যেভাবে আছে ওইভাবে লিখে দিলাম। এখন যদি আমরা আর গুণন করে দেই, ওয়ানের সাথে যদি ওইটা গুণ করে দেই, one into H minus X, বিশের সাথে টু যদি গুণ করে দেই তাহলে বিশ ইন্টু টু, ওয়ানের সাথে এইচ গুণ করলে এইচ, ওয়ান প্লাস এ মাইনাস এ মাইনাস ওয়ানের সাথে এক্স গুণ করে দিলে এক্স, তাহলে বিশ গুণ দুই তার মানে চল্লিশ। আমাদের বের করতে হবে গাছটির সম্পূর্ণ দৈর্ঘ্য। তাহলে আমরা যদি এইচ এর মান বের করে নেই তাহলে আমরা বলে দিতে পারবো গাছটির সম্পূর্ণ দৈর্ঘ্য যা বের হবে তাই। তাহলে আমরা এইচটা বাম সাইডে রেখে দিই, চল্লিশ প্লাস এক্স, ওইটা মাইনাসের ছিল, ডান সাইডে চলে গেলে প্লাসের হয়ে যাবে, that's why আমি প্লাস এক্স লিখেছি। এইচ ইকুয়াল টু চল্লিশ প্লাস এক্স এর মান আমরা আগে বের করে এসেছিলাম, এক্স এর মান আমরা কত বের করে এসেছি চৌত্রিশ দশমিক ছয় চার এক, চৌত্রিশ দশমিক ছয় চার এক খ হতে।
তাহলে এখন যদি আমরা যোগ করে দিই চল্লিশ যোগ চৌত্রিশ দশমিক ছয় চার এক, তাহলে আমরা পাবো চুয়াত্তর দশমিক ছয় চার এক, চুয়াত্তর দশমিক ছয় চার এক এত মিটার প্রায়। সুতরাং আমরা বলতে পারি সম্পূর্ণ গাছটির দৈর্ঘ্য চুয়াত্তর দশমিক ছয় চার এক মিটার। তাই কথাটি লিখে দিব, কারণ আমরা দশমিকের পরে মাত্র তিন গড় নিয়েছি, দশমিকের পরে আরো অনেকগুলো গড় ছিল। এরকম ভাবে যদি দশমিকের পরে অনেকগুলো গড় থাকে আমরা সর্বোচ্চ তিন গড় পর্যন্ত নিয়ে নিব এবং প্রায় কথাটি লিখে দিব। আশা করছি সবাই ক্লাসটি বুঝতে পেরেছো। ধন্যবাদ সবাইকে।